গত দেড় দশকে ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নতির কথা বলা হলেও পাঁচ আগস্ট শেখ হাসিনার সঙ্গে সেই সম্পর্কের পতন ঘটে। অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক মোটামুটি সচল থাকলেও ভিসা বন্ধ। জনসাধারণ পর্যায়েও সম্পর্কের একটা বড় অবনতি হয়েছে। দুই দেশের মধ্যে চরম উত্তেজনা তৈরি হয়েছে। নানা কারণে বাংলাদেশের জনগণের থেকে দূরে সরে গেছে ভারত। তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, ভারত যত দূরে সরে যাচ্ছে ঠিক ততটাই বাংলাদেশের কাছে আসছে পাকিস্তান। ঐতিহাসিকভাবে বন্ধুপ্রতিম দুই দেশ ভারত ও বাংলাদেশ এখন ইতিহাসের সবচেয়ে শীতলতম সম্পর্কে অবস্থান করছে। দুই হাজার এগারো সালের বিএসএফের গুলিতে নিহত হন বাংলাদেশি কিশোরী ফেলানি। পরে তার লাশ কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল। সেদিন থেকেই ভারতের আধিপত্য বিরোধী বীজ বপন হয় বাংলাদেশের মানুষের মনে। সেই বীজ অঙ্কুরিত হয় ফেলানি হত্যার বিচারহীনতা, নিরবিচ্ছিন্ন সীমান্ত হত্যা, নদীর পানি বন্টন ইস্যু, ট্রানজিট ইস্যু, সাম্প্রদায়িক অস্থিতিশীলতা তৈরিতে ভারতের উস্কানি, বাণিজ্যে ভারসাম্যহীনতা ও দেশবিরোধী নানা চুক্তির মাধ্যমে। সবশেষ শেখ হাসিনার পতনের পর তাকে ভারতে মর্যাদার সঙ্গে আশ্রয় দেওয়া এবং তার পক্ষে বিভিন্ন উস্কানিমূলক প্রচারণা, কথিত সংখ্যালঘু ইস্যু তৈরি, বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা ও ভারতে বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় দুই দেশের সম্পর্ক এখন তলানিতে গিয়ে ঠেকেছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, ভারতের দাদাগিরি মনোভাবের কারণে ভারত বাংলাদেশিদের কাছ থেকে যতটাই দূরে সরছে ঠিক ততটাই কাছে আসছে পাকিস্তান। গত এক দশকে পাকিস্তানের নতুন প্রজন্ম ও রাজনীতিকদের মধ্যে বাংলাদেশ ইস্যুতে উল্লেখযোগ্য ইতিবাচক পরিবর্তন এসেছে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক ও বন্ধুত্বপূর্ণ করতে আগ্রহী পাকিস্তানের নতুন প্রজন্ম। সোশ্যাল মিডিয়া থেকে পাকিস্তানের রাজনীতির আঙিনা সবখানেই বাংলাদেশের সঙ্গে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক স্থাপনে আগ্রহী দেশটি। বহু পাকিস্তানি কন্টেন্ট ক্রিয়েটর নানা ধরনের ভিডিও তৈরি করে পাকিস্তানের মানুষের মনে বাংলাদেশিদের নিয়ে ইতিবাচক মনোভাব তৈরিতে কাজ করছে। আন্তরিকতা দেখা যাচ্ছে পাকিস্তানের তারকাদের মধ্যেও। একই সঙ্গে রাজনৈতিকভাবে সম্পর্ক বাড়াতে বাংলাদেশের সঙ্গে সরাসরি ফ্লাইট চালু, ভিসা প্রক্রিয়া সহজীকরণ, স্বাধীনতার পর প্রথম সরাসরি জাহাজে করে বাণিজ্যও শুরু করেছে পাকিস্তান। লাল তালিকা থেকে মুক্ত করা হয়েছে দেশটির সব ধরনের পণ্য। শিক্ষা, চিকিৎসা, কৃষি, টেক্সটাইল, মেশিনারিজ ও পর্যটন খাতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বাড়াতে আগ্রহী তারা। তাই দুই দেশের নতুন প্রজন্মের মতামত পুরনো শত্রুতার মীমাংসা করে পাকিস্তানের সঙ্গে বাণিজ্যিক, কূটনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক সহজ করে এগিয়ে যাওয়া উচিত। Desk report, Ekushey Television.